আর আমাদের আজকের উপস্থিতিকে কোনো প্রদর্শনী মনে করবেন না, অন্যথায় এর চড়া হিসাব আপনাদের দিতে হবে। দ্বিতীয় কথা হলো, আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে বিজ্ঞ ওলামা হযরতগণ এখানে এসেছেন। আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আমির হেফাজত সহকারে, আজকের মহামান্য সভাপতি সহকারে আকাবির ওলামারা যারা এখানে এসেছেন, তাদের কাছে আমরা একটি চূড়ান্ত ঘোষণা এই মর্মে চাই, কাদিয়ানীদের ব্যাপারে আমাদের কি করণীয় হবে? কারণ আজকে এখানে লক্ষ জনতার জমায়েত, তারা কিন্তু শুধুই মাত্র টুপি আর পাঞ্জাবি পরে আসে নাই, তারা কিন্তু রক্তের মিছিল করতে এসেছে। আমরা সরকারকে বলবো, আপনাদের হাতে আছে কাগজের কলম, আর ইসলামের ইতিহাস হলো রক্তের কালিতে লেখা কলমের ইতিহাস। সুতরাং মুরব্বীদেরকে বলছি, আমরা আজকে জীবন্ত মিছিল নিয়ে এসেছি, কাদিয়ানির ব্যাপারে সিদ্ধান্ত দিন বাংলাদেশে কি হবে, আমরা লাশের মিছিল নিয়ে আসবো ইনশাআল্লাহ।
রাজনৈতিক পরিচয় দেওয়া যাবে না।
সম্মেলনের পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ।